নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। আজ চলে এলাম একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। সন্ধ্যের দিকে এই জিনিসটা খেতে আমরা খুবই ভালোবাসি, এমন একটা যে রেসিপি আমি নিয়ে চলে এসেছি। আজ বানাবো ভেজিটেবিল চপ। শীতকালে ছোট বড় সবাই কিন্তু ভেজিটেবিল চপ খেতে খুবই ভালোবাসে। তা আমি আজকে বানাবো ভেজিটেবিল চপ। বানানোর জন্য তার জন্য এখানটা মশলা বানাতে হবে। এখানে নিয়েছি গোটা ধনে 1 চামচ, গোটা জিরে, এখানে আছে দারচিনি, এলাচ আর শুকনো লঙ্কা। এই মশলাটাকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। ভেজে নিয়ে একটু ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নেব। ভেজিটেবিল চপের পুরটা বানাবো, তার জন্য আগে একটু বাদাম ভেজে নেব। বাদাম দেবো একটু। ভেজিটেবিল চপে বাদাম দিলে গালে পড়লে খাওয়ার সময় বেশ ভালো লাগে। বাদামগুলো ভেজে নিয়েছি, নেড়ে চেড়ে তুলে নেব। এই তেলেই ফোড়নের জন্য দিয়ে দেবো 1 চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা এইভাবে ছোটো ছোটো করে কেটে দিয়ে দেবো, আদা আর কাঁচা লঙ্কা বাটা, 3টে কাঁচা লঙ্কা আর কিছুটা আদা এইভাবে বেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। মশলাটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। দিয়ে দেবো কেটে রাখা বিট আর গাজর। গ্যাসের ফ্লেম জোরে রেখে এইভাবে একটু নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। খুব ভালো করে বিট গাজরের সাথে নুনটাকে এইভাবে মিশিয়ে নেব। এই সময় নুন দিলাম, দিয়ে একটু চাপা দিয়ে দেবো, তাহলে বিটটা গাজরটা খুব ভালোভাবে নরম হয়ে যাবে। গ্যাস কমিয়ে একটু এইভাবে বসিয়ে রাখবো। বেশ কিছুক্ষণ এইভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম। বিট গাজর বেশ অনেকটাই নরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। 3টে আলু আমি সিদ্ধ করে এইভাবে চটকে নিয়েছি, দিয়ে দিলাম। খুব ভালো করে আলু, বিট, গাজর একসাথে এইভাবে মিশিয়ে নেব।
এইসব খাবার তো দোকান থেকে কিনে খেতে আমাদের বেশ ভালো লাগে, তো ভাবলাম আজকে একটু বানিয়ে নিই। শীতকালে এরকম খাবার দাবার খেতে সবার বেশি ভালোও লাগে, বানাতেও বেশ ভালো লাগে। দিয়ে দেবো যে মশলাটা ভেজে গুঁড়ো করলাম, দেবো ভেজে রাখা বাদাম। ভেজিটেবিল চপে তো একটু মিষ্টি দিতেই হয়, তো মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে। দিয়ে দেবো এই চামচের 2 চামচ চিনি। খুব ভালো করে সমস্ত কিছু এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বাড়িতে কিন্তু খুব সহজেই ভেজিটেবিল চপ তৈরি করা যায়। আপনারা যারা কোনোদিনও করেননি এইভাবে একবার বানিয়ে নেবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখবেন, খুব সহজ বানানো। পুরের মধ্যে দিয়ে দেবো অল্প একটু ব্রেড ক্রাম্বস। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। ব্রেড ক্রাম্বসটা দিলে মাখাটা বেশ টাইট টাইট হবে, চপগুলো যখন তৈরি করব খুব সুবিধা হবে। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইভাবে একটু থালার উপরে ছড়িয়ে দিয়ে রাখলাম, ঠান্ডা হয়ে গেলে তারপর চপগুলো বানাবো। পুরটা বেশ ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ এইভাবে থালার মধ্যে ছড়িয়ে দিয়ে রেখেছি। এবার চপগুলো বানাবো। এখানে নিয়েছি বেশ কিছুটা ব্রেড ক্রাম্বস একটা থালার মধ্যে, আর এখানে নিয়েছি কিছুটা ময়দা। ময়দাটা আমি অল্প একটু জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। খুব পাতলা করব না, একটু ঘন ঘন একটা ব্যাটার বানিয়ে নেব। আরও একটু জল দিতে হবে। এইরকম একটা ব্যাটার বানালাম, এটা এখন সাইডে থাক। কিছুটা পুর এখান থেকে নেব, নিয়ে এইভাবে হাতের মধ্যে আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দেবেন, লম্বা বা চৌকো যে আর যেমন পছন্দ সে তেমন শেপ দেবেন। এইরকম একটা হয়ে গেল। আরও কিছুটা পুর নেব, আরও কিছুটা পুর এইভাবে হাতের মধ্যে নিয়ে এই রকম একটা লম্বা শেপ দিয়ে নেব। এই দেখুন, আরও একটা ভেজিটেবিল চপ আমার তৈরি করা হয়ে গেল। এইভাবে পুরো পুরটা থেকে যতগুলো হয় সবগুলো বানিয়ে নেব আগে ভেজিটেবিল চপ। এতগুলো হয়ে গেছে, এটাই লাস্ট করলে হয়ে যাবে।
এবার একটা করে এই ভেজিটেবিল চপ নেব, ময়দার গোলায় ডোবাবো, এইভাবে ডুবিয়ে নিয়ে আবার এবার এই ব্রেড ক্রামসে কোট করব। আবার একবার নেব, এইভাবে ময়দার গোলায় ডোবাবো, ডুবিয়ে ব্রেড ক্রামসে এইভাবে মিশিয়ে নেব। আমি দুবার করে কোট করছি। দুবার কোট করলে কি হবে, এগুলো ভাজার পরে অনেক ক্রিস্পি হবে। এইভাবে খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে, এই দেখুন একটা পুরোপুরি রেডি। আবারও একটা নিলাম, নিয়ে এইভাবে ময়দার গোলায় ডুবিয়ে ব্রেড ক্রামসের মধ্যে মিশিয়ে নেব। একইভাবে দ্বিতীয়বারও এরকম কোট করে নেব। আপনারা সিঙ্গেল কোটও করতে পারেন, এইভাবে ডবল কোটও করতে পারেন। এইভাবে সমস্ত চপগুলো আগে রেডি করে নেব। সমস্ত ভেজিটেবিল চপগুলো আমার তৈরি করা হয়ে গেছে, এতগুলো হয়েছে। কড়াই তেল চাপিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেলে এক এক করে দিয়ে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে ভালোভাবে, এক এক করে ছেড়ে দেব। আস্তে আস্তে উল্টিয়ে দেব। এইভাবে এপিট উপিট উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজিটেবিল চপগুলো ভেজে নিয়েছি। আস্তে আস্তে ভালো করে তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব। কেমন দেখতে হয়েছে দেখুন, বেশ সাইজটাও সুন্দর হয়েছে না? আবারও কটা দিয়ে দেব। আস্তে আস্তে আবার একটুখানি এগুলো নেড়ে দেব। এইভাবে আস্তে আস্তে উল্টে পাল্টে দুটো পাশ খুব ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা দেখলেন তো কত সহজে বাড়িতে এরকম দোকানের মতো সুন্দর ভেজিটেবিল চপ বানিয়ে নেওয়া যায়। আপনারাও অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, দেখতেও যেমন সুন্দর হচ্ছে, খেতেও তেমন সুন্দর হবে এই চপগুলো। চপগুলো আমি তুলে এইভাবে কাগজের ওপরে রেখে দিয়েছি। এর গায়ে যে এক্সট্রা তেল আছে সেটাই কাগজেই শুষে নেবে। এই ভেজিটেবিল চপগুলো ভাজা হয়ে গেল, তুলে নেব। সাইজটা বেশ সুন্দর হয়েছে না? দোকানে তো অনেক ছোট ছোট করে, ঘরে খাওয়ার জন্য করে তো ওই জন্য সাইজটা একটু বেশ বড় বড়ই করেছি।
এই দেখুন, এইভাবে বাকি চপগুলোও ভেজে নেব। বন্ধুরা, সমস্ত ভেজিটেবল চপগুলো আমার ভাজা হয়ে গেল। এই দেখুন এতগুলো হয়েছে, কেমন দেখতে হয়েছে দেখুন, একদম দোকানের মতো দেখতে লাগছে না? চলুন অন্য প্লেটে সাজিয়ে নিই, পরিবেশন করব। প্লেটে সাজিয়ে নেব ভেজিটেবল চপগুলো। কত সুন্দর হয়েছে দেখুন, একদম গরম গরম ভেজিটেবল চপ। আপনাদের একটা কেটে দেখাবো ভিতরটা কেমন হয়েছে। এই দেখুন ভিতরটা এইরকম হয়েছে। চলুন সবাইকে গরম গরম দিয়ে দিই খেতে। দিয়ে দেবো অল্প একটু সস আর অল্প একটু কাসুন্দি দেব। এইসবের সাথে তো একটু পেঁয়াজ না হলে চলে না, একটু পেঁয়াজ তো চাই চাই। দিয়ে দেবো এখানে পেঁয়াজের কুচি। পুরোপুরি রেডি হয়ে গেল আমার আজকের দারুণ স্বাদের ভেজিটেবল চপ। কেমন হয়েছে বন্ধুরা আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারাও শীতকাল থাকতে থাকতে এরকম একবার সুন্দর করে ভেজিটেবল চপ বানিয়ে নিজেও খান, পাঁচজনকে খাওয়ান, দেখবেন যে খাবে সবাই কিন্তু খুশি হয়ে যাবে। দারুণ সুন্দর ক্রিস্পি হয়েছে। প্লিজ বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে যখনই আমি এরকম নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।